তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
পরিমনি নামটার সঙ্গে জড়িয়ে থাকে আলোচনা সমালোচনা। যেখানেই যান যাই করেন সেটাই থাকে আলোচনার তুঙ্গে।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো।
ঢাকা ফ্যাশন শো মঞ্চের পেছনে সাকিব পরীর দেখা হওয়ার সময় একে অপরকে জড়িয়ে ধরেন এবং সাকিবের গালে চুমু আঁকেন পরিমনি। আলিঙ্গনের মাঝে সাকিবের কানে কানে কি যেন বলতে শোনা যায়। তারপরে পরি সাকিবকে আকর্ষণ করতে কাপড় ঠিক করেন। সাকিব খানকে জাপটে ধরে আলোচনায় এই নায়িকা। সামাজিক মাধ্যমে ইতিমধ্যে সাকিব পরীর সেই একান্ত মুহূর্তের ভিডিও এখন আলোচনার তুঙ্গে। এ তো গেল পর্দার পেছনের কাহিনী। র্যাম্পে সাকিবকে আকর্ষণ করতে মরিয়া পরিমনি। পরিমনি যেন সাকিবকে পেয়ে কনফিডেন্স অনেকটাই বেড়ে যায়। মঞ্চে এসে সাকিব খানের কাঁধে স্পর্শ করে হাত ধরে এগিয়ে যেতে চান, কিন্তু সাকিব পূজা চেরির অপেক্ষায় থাকেন। সেই সময় পরি সাকিব দুজনেই কিছু একটা বলতে দেখা যায়। পরিমনির হাঁটার স্টাইল যেন সাকিব কেন্দ্রিক আকর্ষণ করা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা,
সেই বিষয়েই কুপোকাত সাকিব খান। পূজা চেরির পেছনে হাত বাড়িয়ে সাকিব খান পরিমনির হাত ধরে টানেন। এ যেন রসে রসায়ন। ফুরফুরা মেজাজ হয়ে নাচতে থাকেন পরিমনি।
তোমার যে দেখলে পরে পুরা মাথা।
পরের র্যাম্পে সাকিবের সঙ্গে মিম, সাবিলা নূর, পূজা চেরি ও ইমনের সাথে পরিমনি আসেন। সাকিব মিম পাশাপাশি থাকায় সাকিবের কাছে চলে আসেন পরিমনি। চাঞ্চল্যতা, সাহসিকতায় সবকিছু পরিমনি যেন মাতালেন সাকিব খান সহ সকল দর্শককে।
তুমি কোন শহরের মাইয়া
চোখ ধাঁধানো আয়োজনে হাজির হয়েছিলেন সিনে ইন্ডাস্ট্রি সহ ফ্যাশন দুনিয়ার নামি দামি তারকারা। ফ্যাশন ডিজাইন ও কোরিওগ্রাফার পিয়াল হোসেনের আয়োজনে প্রধান আকর্ষণ ছিলেন সাকিব খান। অনুষ্ঠানে নায়কের সঙ্গে মঞ্চে হাঁটতে দেখা যায় মিম, সাবিলা নূর, তানজিনা তিশা, পূজা চেরি ও ইমনকে।
হৃদয় ঘরে আসো।
একসঙ্গে সিনেমায় অভিনয় করেছে সাকিব ও পরিমনিকে। জুটি বেঁধে তারা বড় পর্দায় হাজির হয়েছেন আরো ভালোবাসবো তোমায় ও ধূমকেতু সিনেমায়। এরপর তাদের আর একসঙ্গে দেখা যায়নি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা।